বন্ধুরা, এই সুন্দরী আপুকে বিয়ে করতে পারবেন, অনেক সুন্দর মনে মানুষ। এই আপু চাচ্ছে বয়স্ক একজন লোক। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার মাধ্যমে ঘর জামাই থাকতে চান তারাও আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন। অনেকের ঘরে বউ আছে, তারাও আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন। কিভাবে কি সেটা আজকে একটু জেনে নিন। এই সুন্দরী আপুর নাম চাতকি আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি গাজীপুর জেলায়। এই সুন্দরী আপুর মাও আছে, বাবাও আছে, তবে হ্যাঁ থাকতেও নেই। কেন? এই আপুর মার ছোটবেলায় এই আপুর বাবার থেকে ছাড়িয়ে এনে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। এই আপুর বাবাও আরেকটি বিয়ে করে, এই আপুর মারও আরেক জায়গায় বিয়ে হয়ে যায়। এই আপু তার মামা বাড়িতে বড় হয়। এখন যদি কেউ এই আপুকে বিয়ে করতে চান, আপু খুবই ভালো মনের মানুষ। এই আপুর শিক্ষার যোগ্যতা এসএসসি পাশ করেছে, খুবই ভালো ছাত্রী, মন মাইন্ড খুবই ভালো। তবে হ্যাঁ ভাই, একটা কথা আছে, জীবন সাথী করব একজন গরিবের মেয়ে, যে আমাকে বাসবে ভালো এক বেলা খেয়ে। এই আপুর মন মাইন্ড খুব ভালো। এই আপুর কথা ভাই, একটা গরিব ছেলে হোক সমস্যা নেই। এই আপুরও আগে একটা বিয়ে হয়েছিল। এই আপুর বর নেশা করে এবং কি তার কাছে যৌতুক চায়। এই আপু দিতে না পারায় এই আপু 11 মাস সংসার করে চলে আসছে, একটা গার্মেন্টসে ভর্তি হয়েছিল। তারপরেও সে ওইখানে অনেক কষ্ট হয়। সে বাড়িতে এখন ছোটোখাটো দর্জি কাজ করে, তার বাড়িতে একটা সেলাই মেশিন আছে। সরাসরি আপুর বাসায় যেয়ে দেখতে পারবেন। যারা আমার সদস্য আছেন তারা শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন, অযথায় কেউ ভাই পাঠাবেন না। তবে কেন পাঠাবেন না ভাই, আপনারা হয়তো আমার উপরে রাগ করতে পারেন। দেখেন, যারা আমার সদস্য আছে তাদের বায়োডাটা আমার কাছে আছে। যারা আমার সদস্য নেই, এই আপুকে আপনার ছবি আমি পাঠাবো, আপনি আমার সদস্য না। আপনার পিক দেখার পরেই বলবে যে এই ভাইয়ের কি করে, দেশের বাড়ি কোথায়, মাসে ইনকাম কত। আমি আপনার বিষয় কি বলবো বলেন ভাই, আমি তো কিছুই বলতে পারবো না। আর যে ভাই আমার সদস্য আছে তার বিষয়ে বলতে পারবো, বাড়ি অমুক জায়গা, মাসে ইনকাম এত, তার বয়স এত, বউ এরকম এরকম চলে গেছে, বাচ্চা কাচ্চা এই আছে, বাড়ি ঘর দরজা এই, শিক্ষার যোগ্যতা এই, সব আমি বলতে পারবো। তা দয়া করে ভাই কেউ কষ্ট নেবেন না। সেই ক্ষেত্রে ভাই অনেক জায়গায় আপনারা চুন খেয়ে গাল পড়ছে, আমার এই জায়গা দই দেখলে আপনাদের ভয় লাগে। আর যারা সদস্য হবেন নতুন, তারা আজকে সদস্য হয়ে কালকে বিয়ে করবেন, আমাদেরকে এরকম চিন্তা করবেন না। কারণ আমাদের আগের সদস্য আছে, তাদের কাজ করতে হবে। একটা দোকানে 10 জন কাস্টমার গেছে পণ্য কিনতে, একটা কাস্টমারে বিদায় করতে 2 মিনিট সময় লাগে। 10 জন কাস্টমারের পরে আমি গেছি, 11 নম্বর কাস্টমার, ওই 10 জনকে বিদায় করে সে আমাকে বিদায় করবে, আমাকে পণ্য দিবে। সেই ক্ষেত্রে একটু সময় ভাই লাগতে পারে। দয়া করে কেউ ভাই আমাদের উপরে কেউ কষ্ট পাবেন না, সবাইটাই ভাই কম বেশি হবে। আর অনেকে আছেন ভাই, আপনার সরকার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে অনেকে সদস্য হয়েছেন, তাদের সিরিয়াল আইছে, তাদেরকে ফোন দিচ্ছি, আমরা পাচ্ছি না। দয়া করে ভাই, আপনাকে তো যদি আমি বিয়ে না করে দিতে পারি, আপনার টাকাটা আমি কেন রাখবো? দয়া করে আপনারা যারা আমাকে অ্যাডভান্স করছেন তারা আমাকে নক দিবেন, বিয়ে না করেন সমস্যা নাই, আপনার টাকা আমি রিটার্ন করে দেব। আপনার কাছে কেন আমি দেনা থাকবো? আপনার কষ্টের টাকা, আপনার ঘাম ঝরানো টাকা কেন ভাই আপনার কাছে ঋণী থাকবো? আপনারা দয়া করে যারা সদস্য হয়েছেন বিয়ে করবেন না, তারা আমাকে ফোন দিবেন, কোনো সমস্যা নেই ভাই, আপনাদের টাকা আমি রিটার্ন করে দেব। কেন ভাই আপনার টাকা আমি খাবো? আপনার কষ্টের টাকা না? আজকে আপনার টাকা খাইয়ে আমি আমার বউ মাকসাল আরও আত্মীয় স্বজনকে খাওয়াবো, তারা তো এই গুণের ভাগ হবে না। আজকে ভাই আমি আমার ইউটিউবে দেখেন অনেক পরিমাণ গান আছে, বিভিন্ন কোম্পানিতে গান আছে, আমি গান গাইলেও একটা অ্যামাউন্ট আসে, বিভিন্ন জায়গায় কনসার্ট করলে আমার অ্যামাউন্ট আসে, আমার ব্যবসা বাণিজ্য আছে ভাই, ওইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আসে। আমি আল্লাহর দোয়ায় আপনাকে ভালোবাসায় সর্বোচ্চ ভালো আছি, আপনার সর্বোচ্চ সাপোর্ট করেন। তার আগে একটি কথা বলি, আমার যত সদস্য আছেন, যত আপনাদের ফোন নাম্বার দিয়েছি, অনেকের বাড়ির বেশিরভাগ আমি চিনি না, যাই নাই, যে যেটা বলে সেটা বিশ্বাস করি। দয়া করে আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে অনেকে ফোনের মাধ্যমে বিয়ে করেন, তারা নকল আইডি কার্ড বানাইয়ে আপনাদেরকে বিয়ে করে, অনেক টাকা পয়সা হাতায় নেয়, এরকমও কেউ ভাই করবেন না। আর যাদের ঘরে বউ আছে তাদেরকে বিয়ে করাবো, সেটা কিভাবে? আপনি আত্মহত্যা করে মরে যাচ্ছেন, আপনার বউ আপনাকে জ্বালাতাপ দিচ্ছে, আপনাকে আমি বিয়ে করাবো। তবে হ্যাঁ, আপনার বউকে আগে দুইবার তিনবার চারবার পাঁচবার বোঝাবেন, বোঝানোর পরে যদি সে না বোঝে আপনাকে আমি বিয়ে করাবো। আপনার মা বাবা আছে আপনার বাড়িতে, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে, ভাত দিচ্ছে না আপনার বউ, আপনার মা বাবাকে ভাত দিচ্ছে না, তাদেরকে বলি প্রথম আপনার বউকে একবার দুইবার তিনবার বোঝাবেন, যদি সে না বুঝে সমস্যা নাই, বউ থাকতে আপনাকে আমি আর একটা বিয়ে করাই দিব, আমি নিজে গার্জেন হয়ে। তবে হ্যাঁ, একটু গরিব ঘরে বিয়ে করতে হবে। দর্শক, এটাই ছিল আমার কথা। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই, বিরক্ত করি কিছু কিছু সময়। দর্শক ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726 857266, 01726857266।